যেই সূরা তেলাওয়াত করলে, একবার তেলাওয়াত করলে quran শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াত করার সমান সওয়াব আল্লাহ পাক দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুইবার হলে দুই তৃতীয়াংশ, আর তিনবার হলে গোটা কোরআনুল কারীম তেলাওয়াত করে যে সওয়াব পাওয়া যায় সম পরিমাণে সওয়াব আমার মালিক আমাদেরকে দান করে থাকে। এমন একটা সূরা। তাহলে এই সূরা আকারে ছোট হলেও শক্তিতে ওই যে একটা কথা আছে, বগুড়ার কাঁচামরিচ গিন্দি মরিচ ঝাল, আকারে কি হয় ছোট, কিন্তু কি আছে? ঝাল। কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট সূরার মধ্যে একটি সূরা হলো সুরা ইখলাস। এই সূরাতে আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিল, প্রমাণ, পরিচয়, তার মূল কথাগুলো আলোচনা করেছেন আল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ যে এক, এর জন্য তো দলিল দেওয়া দরকার আছে? হুম? বিনা দলিলে আল্লাহ এক, তারপরেও আল্লাহ দলিল দিছে। আল্লাহর জন্য দলিলের প্রয়োজন নাই, তারপরেও আল্লাহ কি দিছে? দলিল দিছে। যারা এক আল্লাহ ছাড়া বিভিন্ন দেব দেবীর পূজা করে তাদেরকে চোখে আঙুল দিয়ে বুঝাই দিয়েছেন, এ মুশরিকের দল, দেখে রাখ, মালিক একজন। কথা কয় না, কথা কয় না। সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে যাবে না, অন্য কারো ইবাদতও করা যাবে না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, কারো ইবাদতও করা
যাবে না।
বিধানদাতা, আইনদাতা, যা কিছু দরকার সবকে আল্লাহর একটা নাম হলো রব। নাম কি? এই রব মানে হলো বিধানদাতা, রব মানে হলো আইনদাতা, রব মানে হলো খাওয়ানেওয়ালা, রব মানে হলো পালন করনেওয়ালা, রব মানে হলো আমার জীবনের সব। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ভালো লাগে না? লাগে না? তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, অথই নিয়ামতে ডুবে আছে যে সবাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, অথই নিয়ামতে ডুবে আছে যে সবাই। পকপখালির গানে, পকপখালির গানে সে যে তসবি করো রব, তসবি করো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার। হ্যাঁ, আল্লাহ আমার রব, এই রবি আমার। দমে দমে তন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার। ভালো লাগে না? ভালো লাগে না? আমার সব কে? আল্লাহ ছাড়া কোনো উপায় আছে? বিপদে পড়লে কে? টাকাওয়ালা হয়ে গেলে হম তখন আর আল্লাহর কথা মনে পড়ে না। তখন আর আল্লাহর কথা কি মনে থাকে না। ক্ষমতা হাতে পেলে আল্লাহর কথা মনে থাকে না, শুধু বিপদের সময় আল্লাহর কথা মনে হয়। এই জন্যই তো আল্লাহ বারবার বিপদে ফেলায়। বান্দা তুই আমার ভুলে যাস, একটা জায়গায় তো আমার কথা মনে হয়, তোরে দিলাম ওই জায়গায় না ভায়া। আজকে মুসলমান সম্পর্ক থাকবে মসজিদের সাথে, যেরকম ঠিক কিনা? মুসলমানের সম্পর্ক থাকবে কোথায়? মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, মাওলানার সাথে, মুহাম্মাদের সাথে, যেরকম ঠিক কিনা? কিন্তু মুসলমানের সম্পর্ক মন্দিরের সাথে। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? কথা কয় না, নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? যেই মুসলমান মন্দিরের সাথে প্রেম করে ওটা মুসলমান নামে কলঙ্ক, যেরকম ঠিক কিনা? তাহলে আমাদের সম্পর্ক হবে মসজিদ না মন্দির? কথা কন, মসজিদ না মন্দির? মসজিদ। আসতেছি, মসজিদের সাথে কেমন প্রেম একটু যাচাই করবো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আল্লাহ পাক এই সূরার মধ্যে দিয়েছেন। মুমিন গভীর মনোযোগ দিলের কান্ডা লাগাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে ডাক দা বলেন, হাবিব রে, ওদেরকে জানায় দাও, তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী, তুমি তাদের জানায় দাও আল্লাহ হলো একক। জোরে কান ঠিক কিনা? আল্লাহ কি একক? আল্লাহ একক, আল্লাহ একক, আল্লাহ একক। আমার আল্লাহর সাথে আর কাউকে কখনো তুলনা করা যাবে না।
এক নয়, একক। এক আর এককের মধ্যে পার্থক্য আছে। বাজান রে, একক আর একের মধ্যে পার্থক্য হলো এক, একের সাথে দুই থাকতেও পারে, একের সাথে দুই লাগায় দিলে বারো হয়, একের সাথে শূন্য লাগায় দিলে দশ হয়, যেরকম ঠিক কিনা? কিন্তু একক এমন একটা শব্দ, একের সাথে যদি এক দিয়ে গুণ করেন তাও এক হয়। হ্যাঁ, একক হলো এমন, একের মধ্যে এক। আজকাল স্কুল কলেজ মাদ্রাসাতে দেখবেন অনেকগুলো বই থাকে, একের ভিতরে সব, একের ভিতরে তিন, একের ভিতরে পাঁচ, আছে না নাই? কিন্তু একক হলো এমন একটা শব্দ, একের ভিতরে এক, এর সাথে আর কোনো কিছু নাই। তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ। সেজদা একটা দিলেও আল্লাহ পায়, দুইটা দিলেও আল্লাহ পায়, হাজারটা দিলেও সেজদা আল্লাহ পায়, আর কেউ পায় না। তাই সকালবেলা সূর্য উদয় হয়, মুসলমান সূর্য উদয়ের আগেই আমার আল্লাহকে সেজদা জানায় দেয়। আর কিছু মানুষ আছে সূর্য উদয়ের সময় সূর্যের সেজদা দেয়, আছে না নাই? ভাইরা আমার, বড় একটা গাছ দেখেছে, তার এই সেজদা দিয়ে মাথা নত করে, আছে না নাই? নিজে বানায়া নিজের মালিকের আবার নদীতে চুবায়, তারেও সেজদা দেয়, আছে না নাই? এরকম আছে না? নিজের প্রভুরে নিজেই বানায়, কারণ প্রভুরে কি বানানো যায়? হ্যাঁ, প্রভু সব বানায়, কিন্তু এখন দেখি প্রভুরেও নাকি কেউ বানায়, আবার সেই প্রভুর কাছে মাথা নত করে। আর সেই নত করা গ্রুপের সাথে আঙ্গ মতো কিছু মানুষ আবার যায়, কয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমরা আছি। এরা হলো বেলজ্জা, বেহায়া, বেঘিন্না, বেশরম, বেয়াদব, জোরে কোন ঠিক কিনা? রাগ করতেছেন? বলবো কথা বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
হক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ভাইরা আমার, আমার আল্লাহ জানায় দেয়, হাবিব রে, ওদেরকে তুমি জানায় দাও আমার মালিক আমার আল্লাহ হলো একক। হায় রে হায়, এই এক একক আহাদ শব্দটার কত গুরুত্ব, যেই বুঝেছে সেই জানে আহাদের কত মর্যাদা, আহাদ শব্দটার কত মর্তবা। যদি অন্তরের ভিতরে একবার আহাদ শব্দটা গাইথা নিতে পারো, জীবনে আর কিছু লাগে না।